Christmas এবার অন্যরকম হতে চলেছে শ্রীরামপুরে। শ্রীরামপুর পুরসভার পরিচালনায় রাজ্যের পর্যটন দপ্তরের সহযোগিতায় শ্রীরামপুর হেরিটেজ অ্যান্ড ট্যুরিজম ফেস্টিভ্যালের মাধ্যমে। শ্রীরামপুরের একসময় ডেনিসদের কলোনি ছিল। গঙ্গার পশ্চিম পাড়ে ডেনিসদের বহু স্থাপত্য সেই ইতিহাস বহন করে। Danish Governor House, Danish Tavern, Serampore College, William কেরির সমাধি থেকে শুরু করে সেন্ট ওলাভ চার্চ, এছাড়াও রয়েছে মাহেশ জগন্নাথ মন্দির, রাধাবল্লভ মন্দিরও। সেন্ট ওলাভ চার্চ প্রতি বছরই Christmas উপলক্ষে চার্চ সাজিয়ে তোলা হয়, বড়দিন পালিত হয় সেখানে। কিন্তু এই বছর সেই উৎসব ধারে ভারে অনেকটা বড় হচ্ছে। চার্চের সামনে নানা আলো দিয়ে সাজানো হয়েছে। উৎসব উপলক্ষে এনএস অ্যাভিনিউ সেন্ট ওলাভ গির্জার সামনেই নানা জায়গা আলোয় সাজানো হয়েছে। 21শে ডিসেম্বর থেকে সূচনা হবে সেই উৎসবে, চলবে 2রা জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন থাকবে সঙ্গীত সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা। পার্ক স্ট্রিট থেকে ভার্চুয়ালি Christmas উৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের সেন্ট ওলাভ চার্চে উপস্থিত ছিলেন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, বেচারাম মান্না, হুগলি জেলা শাসক Mukta Arya, Chandannagar police commissioner Amit P Javalgi, Hooghly গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, বিধায়ক সুদীপ্ত রায়, অরিন্দম গুইন, শ্রীরামপুর মহকুমা শাসক শম্ভুদীপ সরকার, পুরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা থেকে শুরু করে রিষড়া পুরসভার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র, বৈদ্যবাটির চেয়ারম্যান পিন্টু মাহাতো। গিরিধারী সাহা বলেন, শ্রীরামপুরে অনেক স্থাপত্যই রয়েছে, চার্চকে নিয়ে একটা উন্মাদনা থাকে বড়দিনের সময়। তাই আমরা ভেবেছি যে এই বর্তমান প্রজন্মের কাছে সেই বিষয়গুলোকে তুলে ধরতে আলো দিয়ে সাজানোর পাশাপাশি 12 দিনের উৎসবে প্রতিদিনই থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এবং শ্রীরামপুর নিয়ে আলোচনা। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন যে শ্রীরামপুরের এই উৎসবে পরিবহন দপ্তর থেকে একটি প্রমোদ তরী দেওয়া হচ্ছে এবং শ্রীরামপুর থেকে ব্যান্ডেল চার্চ চলবে প্রতিদিন। বেচারাম মান্না বলেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এটা করেছেন সকল সম্প্রদায়ের উৎসবে সবাইকে সামিল করতেই। ধর্ম যাই হোক না কেন, উৎসব সবার সম্প্রীতির উৎসবে পরিণত হয়েছে আজ।
আজকের এই সুন্দর মুহূর্তের জন্য প্রভু, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষ এখানে উপস্থিত হয়েছি। প্রভু, তুমি আশীর্বাদ করো। তোমার সেই জন্মদিনের শুভ বার্তা তুমি আমাদেরকে দাও যেন আমরা একে অপরের সঙ্গে আনন্দের সঙ্গে মিলেমিশে শান্তিতে সহাবস্থান করতে পারি, বসবাস করতে পারি। কারণ তুমি এই পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলে মানুষের মাঝে শান্তি দেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। প্রভু, সেই ভালোবাসা, সেই শান্তি তুমি আমাদের মাঝে দাও। আমরা শ্রীরামপুরবাসী যারা আছি, আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো। যারা এখানে বিশেষভাবে উপস্থিত আছেন তাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। তাদের মধ্যে দিয়ে তোমার গৌরব মহিমা প্রকাশিত হবে প্রতি মুহূর্তে। আমাদের প্রত্যেককে করলাম, প্রত্যেককে আশীর্বাদ করো। আগামী দিনগুলিতে তুমি আমাদের সহায় থাকো, আমাদের প্রত্যেককে তুমি সুস্থ রাখো, আশীর্বাদ করো। প্রার্থনা
And Happy New Year to all of you, your family members, your friends, your countrymen, and all. Let us pray to our God. May God bless all of you. I love only one word. Christmas means love. Christmas means joy. Christmas means affection. Christmas means peace. Christmas means a good lesson. Christmas means unity. Christmas means we pray to God, let God bless all of our people throughout the world. We convey our greetings to all over the world. Merry Christmas and Happy New Year greetings to all of you. With these words, I will say thank you so much for inviting me. Though we are organizing this function, but Park Hotel Karan Paul and his association is also here, Tourism Department, and all the NGOs and especially Archbishop Paritosh Canning and all, even my all the small girls, brothers and sisters, and all the people from different community. Without them, we cannot survive.
I'm shocked about the comments of Ambedkar, Baba Saheb Ambedkar. Earlier, I was shocked that 25th December, the day it was a national holiday, it was totally cancelled by the central government, GOI. We never do that. In our state, holiday is there because we want that everybody should enjoy that day. They go to their church, they pray. I also used to attend every midnight prayer, 24th of December, and I feel lucky for that. এখন আপনাদের সবাইকে বড়দিনের শুভেচ্ছা এবং ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে একটু গান ছাড়া বিশ্বপিতার উদ্দেশ্যে অনেক যেমন ক্যারলস আছে ইংলিশে, আবার বাংলাতেও অনেক গান তৈরি হয়েছে, অনেক পপুলার গান আছে। সুতরাং আমি এখানে ইন্দ্রনীল সেন যখন প্রেজেন্ট আছে, ওকে আমি বলবো মোবাইলটা ঠিক মতো দেখে নিয়ে দুটো গান আমার খুব ফেভারিট, বিশেষ করে বিশ্ব পিতা তুমি হে প্রভু, আর একটা মঙ্গল দীপ জেলে। যদিও আমি জানি আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও। There are so many songs.
এই যে উৎসবটা শুরু হচ্ছে এবারে নতুন করে শ্রীরামপুরে, কি বলবেন?
হ্যাঁ, বড়দিন উপলক্ষ করে আজকে শ্রীরামপুরে ঐতিহ্য মণ্ডিত শহরে শ্রীরামপুর প্রাচীন জনপদ, বহু ইতিহাস, বহু ঐতিহ্য, কৃষ্টি কালচার শ্রীরামপুরের সাথে যুক্ত হয়ে রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলায় যত ধর্ম সম্প্রদায়ের মানুষ আছেন তারা যাতে তাদের নিজস্ব ধর্ম আচরণ করতে পারেন এবং তার সেই সমস্ত ধর্মীয় আচরণের মধ্যে দিয়ে যে উৎসব তৈরি হয় সেই উৎসবে সকল মানুষ অংশগ্রহণ করে, মুখ্যমন্ত্রী সেটাই চান। ফলে বড়দিন উপলক্ষে একেবারে কলকাতা থেকে উনি সারা রাজ্য জুড়ে যে চার্চগুলো আছে সেই চার্চে এই বড়দিন উপলক্ষের এই উৎসবকে সূচনা করলেন তিনি, ভার্চুয়াল সূচনা করলেন। আমরাও এখানে রয়েছি, মাননীয় মন্ত্রী বেচারাম মান্না রয়েছেন, শ্রীরামপুরের চেয়ারম্যান সাহেব রয়েছেন, এমএলএ সাহেব রয়েছেন শ্রীরামপুরে, আমাদের এসডিও এবং ডিএম জেলা শাসক রয়েছেন, সিপি রয়েছেন, এসপি রয়েছেন, সমস্ত আধিকারিকরা রয়েছেন এবং শ্রীরামপুরে এই চার্চের ফাদার সহ অন্যান্য সকলেই রয়েছে। অনেক মানুষ এসেছিলেন এবং এই উৎসবটা যাতে খুব সুন্দর হয়, 10 দিন 12 দিন ব্যাপী উৎসব চলবে এখানে, আমরাও সকলে এটা অংশগ্রহণ করব।
বিশ্ব পিতার কাছে আমাদের এই নিবেদন থাকবে যেন উনি শান্তি দেন, সারা পৃথিবী যাতে শান্তিতে থাকে এবং সকল মানুষের যেন মঙ্গল হয়।
পরিবহন দপ্তর থেকে তো একটা।
আমরা পরিবহন দপ্তর থেকে যেহেতু শ্রীরামপুর, চন্দননগর এবং ব্যান্ডেল এখানে চার্চ রয়েছে এবং এই উৎসব তারা পালন করছে, তাই আমরা একটা ভেসেল দিয়েছি, সুসজ্জিত ভেসেল। সেই ভেসেলের মাধ্যমে শ্রীরামপুর, চন্দননগর এগুলো মানুষ যাতায়াত করতে পারবে এই 10-12 দিন ধরে।
বড়দিনের যে উৎসব সেটা আবার নতুন করে হবে, কি বলবেন?
দেখুন, এটা খুবই আনন্দের, এটা একমাত্র পশ্চিমবঙ্গেই সম্ভব এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারাই সম্ভব যে সমস্ত সম্প্রদায়ের মানুষের উৎসবকে সবার করে দেয়া। শুধু হিন্দুদের দুর্গা পূজা বা মুসলিমদের ঈদ বা খ্রিস্টানদের বড়দিন শুধু নয়, এটা সবাইয়ের উৎসব, সেটা প্রমাণিত হলো। তাই এই উৎসবের সূচনা লগ্নে আমি বিশ্বপিতা যীশুখ্রিস্টের কাছে প্রার্থনা করব যেন আমরা সকলেই এইভাবেই বাংলার বুকে চলতে পারি, জাতি ধর্ম সম্প্রদায় নির্বিশেষে। ধর্ম যার যার, উৎসব সবার, এবং এখানে শান্তি বিরাজ থাকুক, সম্প্রীতি বিরাজ থাকুক।
আমরা দেখেছি প্রত্যেক বছর এই সেন্ট ওলাভ চার্চকে নিয়ে একটা উন্মাদনা মানুষের থাকে এলাকার মধ্যে।
টিভিটা ঘোরাতে বলো এদিকে, পাওয়া যাচ্ছে না।
তো আমরা যেটা ভেবেছি, শ্রীরামপুরে এইরকম ঐতিহাসিক স্থান, স্থাপত্য প্রচুর আছে এবং আমাদের নতুন প্রজন্ম যারা আছে তারা অনেকেই জানে না। তাই আমরা পৌরসভায় বসে একটা সিদ্ধান্ত করেছিলাম, আলোচনা করে ঠিক করেছিলাম যে শ্রীরামপুরের ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা দরকার। তা আমরা যেটা ঠিক করেছি, 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি একটা ফেস্টিভ মুড চলে এবং এখানেও এর আগে আমরা দেখেছি একটু ভিড় হয়েছিল। আমরা ভাবলাম ওইটাকে সামনে রেখে যদি শ্রীরামপুরে একটা হেরিটেজ উৎসব এবং ট্যুরিজম উৎসব করা যায়, তাতে শ্রীরামপুরের মানুষকে, শ্রীরামপুরের নতুন প্রজন্মকে শ্রীরামপুরের ইতিহাস সম্বন্ধে, যেমন এখানে জগন্নাথের মন্দির আছে, রাধাবল্লভ মন্দির আছে, ওলাভ চার্চ আছে, ডেনিস ট্রাভান আছে, অনেক কিছু এখানে আছে। এখানে পঞ্চানন কর্মকারে বাংলা হরফ তৈরি হয়েছিল, প্রথম ছাপাখানা ছিল শ্রীরামপুরে। এগুলো বিভিন্ন এই দর্শনীয় যে জায়গাগুলো আছে সেগুলো তুলে ধরার জন্য আমরা কি করেছি, এই 10 দিন 12 দিন ধরে উৎসব করব এবং ট্যুরিজম ডিপার্টমেন্ট এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট একটা লঞ্চের ব্যবস্থা করে দিয়েছে। সেখানে শ্রীরামপুর থেকে চন্দননগর অব্দি যাতায়াত করে সেখানকার চার্চগুলোকে দেখাবে। আমরা তুলে ধরতে চাই, এই প্রজন্মগুলোকে তুলে ধরতে চাই।
বললাম, তুমি আশীর্বাদ করো, আগামী দিনগুলিতে তুমি আমাদের সহায় থাকো, আমাদের প্রতিটা সুস্থ রাখো। প্রার্থনা।